কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নীলাচয় নিবাসায় নিতাই কৃপা মাত্মনে বলভদ্রা সুভদ্রাভম জগন্নাথায় তে নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কনের পক্ষ থেকে সমস্ত গৌর ভক্তবৃন্দ এবং মমতাময়ী মাতৃমণ্ডলীদের জানাই শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী শুভ রথযাত্রা মহোৎসব উপলক্ষে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা ও দণ্ডবত প্রণাম। তো আপনারা সকলে ভালো আছেন? আসলে পদ্মপুরাণের ক্রিয়াযোগ সারখণ্ডের প্রথম অধ্যায়ের 33 নম্বর শ্লোকে বলা হয়েছে যে যস্মিন দিনে মুনি শ্রেষ্ঠা শ্রীয়তে ন হরের কথা তদ্দিনম বিফলম গেয়ম জৈমিনী সত্যম উচ্চতে। অর্থাৎ যেদিন মানুষের কর্ণগুহরে ভগবানের অপ্রাকৃত লীলা মহিমা প্রবেশ করে না, সেই দিনটি হচ্ছে মানুষের বিফলতম দিন। এবং যেদিন মানুষের কর্ণগুহরে ভগবানের অপ্রাকৃত লীলা মহিমা প্রবেশ করে, সেই দিনটি হচ্ছে মানুষের সফলতম দিন। তো আমরা আজকে অলরেডি পরমেশ্বর ভগবান শ্রী জগন্নাথ দেবের লীলা মহিমা শ্রবণ করেছি এবং ভগবানের দিব্য কীর্তন শ্রবণ করেছি। তো আমাদের আজকের এই দিনটি সফল দিন না বিফল দিন? কারণ আমাদের আজকের এই দিনটি সফলতম দিন। এবং ভগবান শিবের অবতার শঙ্করাচার্য জগন্নাথ অষ্টকমের নবম শ্লোকে বলেছেন, জগন্নাথ অষ্টকম পুণ্যম য পঠে প্রযত্তম শুচিহি সর্বপাপম বিশুদ্ধ আত্মা বিষ্ণু লোকম সগচ্ছতি। তো সেখানে বর্ণনা করেছেন যে যদি কোনো ব্যক্তি ভগবান জগন্নাথ দেবের অষ্টকম কিংবা ভগবানের লীলা মহিমা বিশুদ্ধ চিত্তে শ্রদ্ধার সহিত শ্রবণ করে বা পাঠ করে, তাহলে তার সর্বপাপ বিশুদ্ধ আত্মা, সেই কথা শ্রবণ করার কারণে তার সমস্ত পাপ থেকে সে বিমুক্ত হতে পারেন এবং বিষ্ণু লোকম সগচ্ছতি, এবং তিনি বিষ্ণু লোকে গমন করবেন। তো আপনারা কি সেই জগন্নাথ মহিমা শ্রবণ করতে চান? তো যদিও আমি হয়তো 5 মিনিটের মতো সময় আপনাদেরকে ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, যার মাধ্যমে সারা পৃথিবীতে আজকে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা সারা বাংলাদেশ তথা বিশ্বের প্রায় 150টি রাষ্ট্রে এই জগন্নাথ রথযাত্রা পরিচালিত হচ্ছে। তো আমাদের ইসকন প্রতিষ্ঠাতা আচার্য ছিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ যখন বৃদ্ধ বয়সে 7 সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে আমেরিকায় উপস্থিত হন, তো সেখানে তিনি 1965 সালে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকন প্রতিষ্ঠা করেন এবং সেখানকার অধপতিত জীবদেরকে এই কৃষ্ণ ভক্তি প্রদান করে ভগবান কৃষ্ণের ভক্তে রূপান্তরিত করেন এবং সেখানে তিনি রথযাত্রা উৎসব করেন। এবং সেখান থেকে সমস্ত ভক্তরা যখন ভারতবর্ষে ভগবান জগন্নাথ দেবকে দর্শন করার জন্য এসেছিলেন, তো শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে সমস্ত বর্ষের মধ্যে শ্রেষ্ঠ এই ভারতবর্ষ এবং সমস্ত দেশের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে উৎকল দেশ শ্রেষ্ঠ বা উড়িষ্যা বা পুরীধাম। তো এই পুরীধাম বা চার যুগে চার ধাম আর কলিযুগে পুরীধাম বা জগন্নাথ ধাম। তো এই জগন্নাথ ধাম দর্শন করার জন্য যখন আমেরিকানবাসীরা প্রভুপাদের সাথে ভারতবর্ষে এসেছিলেন, তো তখন যেহেতু পুরীধামের একটি চিরাচরিত নিয়ম রয়েছে, সেখানে শুধুমাত্র ভারতবাসীরা কিংবা যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে তারাই শুধু জগন্নাথ দেবকে দর্শন করতে পারেন, নচেত নিম্ন জাতি কিংবা অহিন্দু কিংবা অসনাতনী বা পাশ্চাত্যবাসীরা এই জগন্নাথ দেবকে দর্শন করতে পারে না বা পারত না, পাণ্ডারা তাদেরকে বাধা দিত। তো আমাদের প্রভুপাদ যখন এই পাশ্চাত্যবাসীদেরকে নিয়ে জগন্নাথপুরের উদ্দেশ্যে গমন করেছিলেন এবং জগন্নাথ দেবকে দর্শন করতে চেয়েছিলেন, তো তখন পাণ্ডারা প্রভুপাদকে জগন্নাথ দর্শন করার অনুমতি প্রদান করেছিলেন, কিন্তু তার সঙ্গে থাকা বিদেশি ভক্তদেরকে সেই জগন্নাথ দর্শন করার অনুমতি প্রদান করেননি। তো তখন আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ সেই পাণ্ডাদেরকে অনুনয় বিনুনয় করেছিলেন যে যদিও তারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেনি কিংবা সনাতন পরিবারে জন্মগ্রহণ করেনি, তারা জগন্নাথ দেবের পরম ভক্ত, তারা স্ত্রী সঙ্গ করে না, তারা অবৈধ সঙ্গ করে না, কিংবা আমিষ আহার করে না, তারা প্রাতঃ স্নান করে। তো তাদের সেই যোগ্যতা রয়েছে, তাদেরকে সেই জগন্নাথ দেবকে দর্শন করতে দেওয়া হোক। কিন্তু পাণ্ডারা প্রভুপাদের সেই কথা অগ্রাহ্য করে বিদেশি ভক্তদেরকে জগন্নাথ দেবকে দর্শন করা থেকে বঞ্চিত করেছিলেন। তো তখন আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা ছিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ সেখানে পাণ্ডাদের উদ্দেশ্যে একটি বাক্য বলেন যে যে জগন্নাথ সমস্ত জগতের নাথ, যেই জগন্নাথ সমস্ত জগতের অধীশ্বর, সেই জগন্নাথকে দর্শন করার জন্য বিশেষ কোনো জাতিতে বা বিশেষ কোনো বর্ণে বা বিশেষ কোনো স্থানে জন্মগ্রহণ করার কোনো আবশ্যকতা নেই। আমি শ্রীল প্রভুপাদ এক বছরের মধ্যে প্রমাণ করে দেখাবো যে এই জগন্নাথ সমস্ত জগতের অধীশ্বর এবং এই জগন্নাথকে দর্শন করার জন্য বিশেষ কোনো বর্ণে বা বিশেষ কোনো পরিবারে কিংবা বিশেষ কোনো স্থানে জন্মগ্রহণ করার কোনো আবশ্যকতা নেই। ঠিক এক বছরের মধ্যে আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য ছিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ পৃথিবীর 50টি রাষ্ট্রে রথযাত্রা উৎসব করেন এবং আমাদের সমস্ত মন্দিরের প্রধান আরাধ্য হচ্ছে জগন্নাথ দেব এবং এই জগন্নাথ দেবকে দর্শন করার জন্য ইস্কন মন্দিরে কোনো বিধিবদ্ধ নিয়ম নেই। তাই আপনারা সেই জগন্নাথ দেবকে দর্শন করে আপনাদের মানব জীবনকে ধন্যাতি ধন্য করবেন। তো আমাদের প্রভুপাদ সম্পর্কে আজ থেকে 538 বছর পূর্বে লোচন দাস ঠাকুর তার চৈতন্য মঙ্গলের সূত্রখণ্ডের 566 এবং 67 নাম্বার শ্লোকে বলেছেন যে তীক্ষ্ণ খড়গ লইয়া অন্তর অসুর জীবের ফেলিবে কাটিয়া, যদি পাপী সারি ধর্ম দূর দেশে যায়, মোর সেনাপতি ভক্ত যাইবে তথায়। তো আমাদের সেই ইস্কন প্রতিষ্ঠাতা ছিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে করতে সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে সেখানকার সমস্ত অধপতিত জীবদেরকে তাদের দ্বারে দ্বারে গিয়ে কৃষ্ণ ভক্তি শিক্ষা প্রদান করে তাদেরকে শুদ্ধ ভক্তি বা কৃষ্ণ ভক্তি প্রদান করে সারা পৃথিবীতে সনাতন ধর্মের জয় উল্লাস সৃষ্টি করেছেন। তাই আপনারা ইস্কনের সান্নিধ্যে থেকে সেই জগন্নাথ দেবকে দর্শন করে এবং তার রথযাত্রায় জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করে আপনাদের জন্ম জন্মার্জিত যত পাপ রয়েছে সেগুলো থেকে মুক্ত হয়ে আপনারা যেন ভগবত ধামে প্রত্যাগমন করেন, সেই প্রার্থনা করে আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকলেই সুখী হোক, সকলেই মঙ্গল লাভ করুক, কেউ যেন ক্ষণকাল দুঃখ না পায়। আমার কথায় যদি কোনো মনোকষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সকলের কাছে কৃপা প্রার্থনা করছি, আজীবন ভর যেন ভগবানের সেবায় নিযুক্ত রাখতে পারি এবং সকলের সুদৃঢ় ভক্তি জীবন প্রার্থনা করে আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। জয় জগন্নাথ।